লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপি তার পিসুমণিকে সব কিছু জিজ্ঞাসা করছে, আচ্ছা পিসুমণি, ওই বাড়ির সাথে আর এই বাড়ির সাথে কী কারণে ঝামেলা? তখন ওর পিসুমণি সব কিছু বলতে থাকলে বলে যে একটা আম গাছ নিয়ে ঝামেলা, আর ওই আম গাছটা নিয়ে শুরু হয় খোনাখুনি, আর তখন দাদাকে লকআপে যেতে হয়, আর লকআপ থেকে তখন বেরিয়ে আসে, কিন্তু আসার পরে ওদের ঝামেলা কিন্তু থামে না। আর ওদের এই ঝামেলার কারণে ওই বাড়ির ছেলে আর এই বাড়ির মেয়েদের জীবনটা নষ্ট হয়ে যায়। ও বাড়ির ছেলের সঙ্গে এ মেয়ের প্রেম করতো, আর তখন ওরা সব কিছু জানতো, কিন্তু ওই ঝামেলার পরে ওরা সব কিছু এক মুহূর্তে ভুলে যায়, কিন্তু ওদের জীবনটা শেষ হয়ে যায়। ওই বাড়ির ছেলেটাও নিজেকে সামলাতে পারে না, আর এই বাড়ির মেয়েটাও সামলাতে পারে না। ওরা দুজনেই দেওয়াল টপকে কিন্তু ওদের দুজনের দুজনে হাত ধরে কিন্তু এখান থেকে চলে যেতে পারেনি বলে সেখান থেকে ওর পিসিমণি চলে যেতে গেলে ঝাঁপি আবার জিজ্ঞেস করছে, আচ্ছা পিসিমণি, ওই মেয়েটা কে? তখন ওই পিসিমণি ঘুরে ঝাঁপির দিকে অবাক দৃষ্টিতে তাকায়। তখন ঝাঁপি বলে, কী হলো পিসিমণি, বলো মেয়েটা কে? তখন ওই পিসি বলে, সেই মেয়েটা হচ্ছে আমি, আর ছেলেটা হচ্ছে ওই বাড়ির ছোটো ছেলে নিখিল। ওকে আমি খুব ভালোবাসতাম আর ও আমাকে খুব ভালোবাসতাম গো। আমরা দুজনে যদি পালিয়ে যাই, পালিয়ে গিয়ে বিয়ে করি, সে কারণে আমাকে এ বাড়ি থেকে 2 মাসের মাথাতে তাড়াহুড়া করে বিয়ে দিয়ে দিল। আর তখন ঝাঁপি জিজ্ঞাসা করে, আর ও বাড়ির ছোটো ছেলে নিখিল কী করলো? তো ও চাকরি নিয়ে ট্রান্সফার হয়ে চলে গেল বিদেশে। সে গেল তো গেল, আজও কিন্তু এই বাড়িতে আর আসলো না। জানো ঝাঁপি, তোকে কেন আমি এতটা ভালোবাসি তা আমি দেখেছি তোর মধ্যে জেদ আর তোর মধ্যে সব কিছু আছে, যেটা আমি পাইনি সেটা তুই পাবি। আর তোর সঙ্গে আমার সঙ্গে না অনেকটা মিল আছে, যেমন আমি ভালোবাসা পাইনি ওরকম তুই এখনও দীপের ভালোবাসা পাসনি, কিন্তু আমার মন বলে আর আমার শিক্ষা বলে যে না, তুই কিন্তু এটা খুব সহজে থেমে যাবি না, তুই একদিন ঠিক দীপের ভালোবাসা আদায় করে কিন্তু ছাড়বি বলে সেখান থেকে ওর পিসুমণি চলে যায়। আর ঝাঁপি তখন ওখানে দাঁড়িয়ে কান্না করতে লাগে যে পিসুমণি, আমি তো জানি ভালোবাসার কষ্টটা কী, আমি তো নিজের মানুষকে ভালোবেসে তাও ওর চোখের সামনে আমি আছি, আমি ওকে সবসময় দেখতে পাচ্ছি, আর তুমি তো সেটাও দেখতে পাও না। ঠিক তখনই ঝাঁপি আসে চিৎকার করতে করতে ঝাঁপি ঝাঁপি করে, আর তখন এসে দেখে ঝাঁপি কান্না করছে। তখন ঝাঁপি কে বলে, আচ্ছা তুই এখানে কান্না করছিস কেন? এ বলে তো, আর চোখের জল মুছায়। তখন ঝাঁপি বলে যে আমার না খুব ভয় করে গো তোমার আর নীলুদার সম্পর্কটা নিয়ে, এরপরও এই সম্পর্কটা ওরা মেনে নেবে, আমার খুব ভয় করছে। তখন কাসাই বলে, জানিস আমি নীলুকে ফোন করেছিলাম, নীলু বলেছে ও একটা চায়ের দোকানে আসবে আর সেখানে কিন্তু আমাকে যেতে হবে, আর তুই আমাকে সেখানে নিয়ে যাবি না, তুই একটু সাহায্য করবি না? তখন বলে হ্যাঁ আমি যাব। অন্যদিকে দেখা যায় ঝাঁপি কাসাইকে নিয়ে নীলুর কাছে পৌঁছে গেছে। ঝাঁপি একটা চপের দোকানের সামনে দাঁড়িয়েছে আর ওরা দুজনে একটু অন্যদিকে গিয়েছে। আর সেখানে গিয়ে কাসাই বলছে, জানো আমাদের বাড়িতে খুব অশান্তি শুরু হয়ে গেছে, দাদা বাবা এরা খুব রাগারাগি করছে, গায়ে হাতও ওঠাউঠি শুরু হয়ে গেছে, আগেকার ঝামেলাটা আবার শুরু হলো, আমরা কি করব বলো? তখন নীলু বলে, সেই একই কিছু আমার বাড়িতেও চলছে, আমি কারোর সামনে বলতে পারছি না আমাদের কথাটা, কিন্তু কি করব বলো, আমরা কি করার আছে এখন এসব বলে।
তখন কাসাই নীলুকে জড়িয়ে ধরার বলে, আমি তোমাকে ছাড়া সত্যিই বাঁচবো না কো, কিছু একটা করো। তখন নীলু বলে, আমি তোমাকে ছাড়া কি বাঁচবো? আমি কখনোই বাঁচবো না, ওদের জন্য আমাদের ভালোবাসাটা কেন স্যাক্রিফাইস করব। তখন কাসাই বলে, তাহলে কি বলছো তুমি? তখন বলে, যা হোক একটা আমি করবো। তখন কাসাই বলে, তাহলে কি পিসিমণির মতো আর তোমার ছোটকার মতো আমাদের ভালোবাসাটাও ভুলে যাবো? তখন নীলু বলে, না, বলে জড়িয়ে ধরে। তখন কাসাই বলে, ঠিক আছে, তুমি তাহলে এক কাজ করো, তোমার চাকরিটা ট্রান্সফার করার ব্যবস্থা করো, আর ততদিনে আমিও এদিক থেকে তোমার কাছে আমি চলে যাওয়ার ব্যবস্থা করছি। তখন নীলু বলে, ঠিক আছে, আমি দেখছি কি করা যায়, কিন্তু তুমি একটা কাজ করো, যেখানেই হোক না কেন তুমি একটু বাড়িতে সাবধানে থেকো আর একটু ম্যানেজ করো, আমাকে একটু সময় দাও। এদিকে ঝাঁপি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকায় বলে, এখনও তো কাঁসা দিয়ে আসলো না, যদি কেউ দেখে ফেলে তাহলে আমি কী করব। আর ওরাই বা কী করবে, ওদের তো অনেক কিছু কথা জমে আছে। নীলুদা হয়তো কাঁসাইকে একটু সান্ত্বনা দিচ্ছে, একটু সামলাচ্ছে, এদিকে তো ওকেও সামলাতে হবে, এসব বলে। ঠিক তখনই সেখানে দুটো ছেলে আসে আর বলে, কী গো, এখানে অনেকগুলো ব্যবসা করছো, তাহলে আমাদেরকে চাঁদা দেবে না? তখন ঝাঁপি বলে, চাঁদা নিবি দাঁড়া, বলে একটা ভিডিও দেখা আর বলে, বিদ্যা চ্যাটার্জিকে দেখেছিস তো, এরকম কিছু চাঁদা নিবি? তখন বলে না, বলে সেখান থেকে ওরা পালিয়ে যায়। এদিকে দীপ সেখানে পৌঁছে যায় আর এসে একটা চপের দোকানে বলে, তো 10টা চপ দাও তো। তখন ঝাঁপি কী করবে বুঝতে পারে না, একটা টোটোর পাশে গিয়ে লুকায়। আর ঝাঁপি তখন কাঁসাকে ফোন করে, কিন্তু কাঁসাই ফোনটা ধরে না। আবারও ঝাঁপি কাঁসাকে ফোন করলে কাঁসাই ফোনটা ধরে আর বলে, ঝাঁপি ফোন করেছে। আর কাঁসাই যে ফোনটা ধরে অমনি বলে, তুমি এদিকে এগিয়েও না গো, তোমার দাদা ভাই আছে, অনর্থ হয়ে যাবে। ঠিক তখনই কাঁসাই নীলুকে দাঁড়াও দাঁড়াও করতে করতে ওরা গাড়ি থেকে পড়ে যায়। আর এদিকে তখন দীপ আয়নাতে দেখে ফেলে কাঁসাইকে, আর তখন বলে, ওটা কাঁসাই না? আমি তো ঠিকই দেখেছি ওটা কাঁসাই, বলে সেখান থেকে দীপ চলে যায়। এদিকে কাঁসার কাছে আসে ঝাঁপি, তখন বলে যে তোমরা কি করছো গো? তখন নীলু বলে, আমরা কি করব, আমরা কি ইচ্ছে করে করেছি? তখন বলে, যা হোক, মাছরা লোককে যা করে বেঁচে দিয়েছে, তোমরা এখন এখান থেকে চলো। তখন নীলু বলে, তুমি তাড়াতাড়ি বাইরে যাও কাঁসায়, আমি সব কিছু ম্যানেজ করে নেবো। এদিকে কাঁসায় বাড়ির ভিতরে ঢুকে আর তখন অজয় দীপকে বলে, ওই দেখ আসছে। তখন কাঁসাই বাড়িতে ঢুকে ঘরের দিকে রওনা দিতে গেলে দীপ অমনি বলে, দাঁড়া কাঁসাই। তখন কাঁসাই দাঁড়ার মনে মনে বলে, দাদাভাই কি সব কিছু তাহলে জেনে গেল? তখন বলে যে কী হলো দাদাভাই, তুই কি কারোর সঙ্গে প্রেম করছিস, এটা জিজ্ঞেস করে। তখন কাঁসাই বলে, প্রেম? না না, আমি কারোর সঙ্গে প্রেম করছি না তো। এদিকে ঝাঁপি দরজার মুখে দাঁড়িয়ে বলছে, তাহলে কি শেষ রক্ষাটা হলো না, ও কি সব কিছু দেখে নিয়েছে? যাই হোক, তখন বলে, বল ছেলেটা কে? আমি কিন্তু দেখেছি হেলমেট মাথায় দিয়ে থাকলেও কিন্তু আমি তোকে চিনতে পেরেছি, কিন্তু হ্যাঁ ওই ছেলেটাকে আমি কিন্তু চিনতে পারিনি হেলমেট মাথায় ছিল বলে। তখন ঝাঁপি বলে, যাই হোক, মাছার লক্ষ্মী কিন্তু এই কৃপা বেশি দিয়েছে, যদি নীলুদার কথাটা জানতে পারতো তাহলে অনেক কিছু ঘটে যেত। তখন ঝাঁপি আস্তে আস্তে ঘরের দিকে আসে আর তখন কাঁসাই ঝাঁপির হাতটাকে চেপে ধরে থাকে।
তখন ইনকা বলে মনে মনে যে এ কী ব্যাপার, মনে তো হচ্ছে ঝাঁপি কি সব কিছু জানে ওদের প্রেমের সম্পর্কে, আর ওরা তো ভালো বন্ধুত্ব, না জানার কোনো বিষয় নেই, হয়তো কিছু একটা জানে। তখন অজয় বলে, ছি ছি, এই বাড়ির মেয়ে প্রেম করছে রাস্তাঘাটে দাঁড়িয়ে, যদি আমাদেরকে কেউ প্রশ্ন করে যে ওই বাড়ির মেয়ে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রেম করছে, আমরা কি বলবো, আমাদের কি মান সম্মান থাকবে? বলে জেঠুর কাছে যায়। আর তখন চিৎকার করলেও জেঠু বলে, আহ চুপ কর, আমি কথা বলছি। তখন জেঠু কাসার কাছে আসে আর বলে, শোন একটা কথা বলি, তোর কাছ থেকে আমি এটা আশা করিনি রে, কারণ তোকে আমি কখনো কোনো কিছুতে বাধা দিইনি, একমাত্র এ বাড়িতেই তোকে আমি নিজের মতো করে থাকতে দিয়েছি তোর স্বাধীনতাতে, আর এ মর্যাদা তুই আমাকে দিলি, তুই একবার বাপদাদার কথাও তুই একবার ভাবলি না খো এ বলে। তখন কাসায় ঝাঁপির হাতটাকে চেপে ধরে থাকে। আর তখন দীপ আসার বলে, কী হলো, কই বলছিস না তো ছেলেটা কে, বারবার করে জিজ্ঞাসা করছি বল। তখন কাসায় বলে যে কি না, তুই কোথায় কি দেখতে ভুল দেখেছিস। তখন ও ঠাম্মি বলে, দাদু ভাই একটু চুপ করো, একটু শান্ত হও। তখন দীপ ও ঠাম্মির কাছে যায় আর বলে, ঠাম্মি তুমি কি বলছো যে? তখন ও ঠাম্মি বলে, হয়তো অন্য কিছু তো হতে পারে, যে ও হয়তো কারোর সঙ্গে আসছিলো আর তুমি ভুল দেখেছো। তখন দীপ বলে যে কি ঠাম্মি, আমি কি এতটাই অগর্দভ যে কি কে কাসার সঙ্গে কেউ আসছিলো তাকে রাখতে কি ও প্রেম করছিলো সেটা বোঝার মতো আমার ক্ষমতা হয়নি কো? তখন বলে যে একটু চুপ করো। তখন ঝাঁপির শাশুড়ি মা কাসার কাছে যায় আর বলে, ছি ছি ছি, এইভাবে তুই মুখ পোড়ালি, আর তুই দিনে রাত্রে এসব যায় প্রেম করছিস কারোর সঙ্গে, আমার তখনই ভাবা উচিত ছিল যখন তুই কারোর সঙ্গে মোবাইলে গল্প করতিস তখনই। আমি এই কারণে তুই ইংলিশ ক্লাসে ইংলিশ শিখতে যেতিস এসব বাহানা দিয়ে রাত বিরিতে এসব বলে। তখন ঝাঁপি বলে, প্রেম করাটা কি অপরাধ যে তোমরা এভাবে চেপে ধরেছো? প্রেম করলে কি হয়? এবারে একটা মেয়ে প্রেম করেছে বলে এত কিছু কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। তখন দীপ বলে, ঝাঁপি তুই একটা কথা বলবি না কিন্তু এ বাড়ির সম্বন্ধে। তখন ঝাঁপি বলে, বলবো, তুমি যখন এ বাড়ির ছেলে আমিও কিন্তু এ বাড়ির বউ, আমার ননদ প্রেম করছে তো কী হয়েছে, তোমরা কি সব কিছু ভুলে গেছো নাকি? তোমরা প্রেম করতে না? বিদেশে গিয়ে একটা মেয়েকে প্রেম করলে বাড়িতে নিয়ে এসে সবাইকে জানালে তখন কোনো কিছু যায় আসলো না, আর একটা মেয়ে প্রেম করলে কি সব কিছু জানা আসে? তুমি একটা শিক্ষিত ছেলে হয়ে এত বড় বড় কথা কী করে বলো গো? ঠিক আছে, মা বাবা নিয়ে তো রাগ করতে পারে একটা মেয়ে প্রেম করে বলে, কিন্তু তুমি দাদা হয়ে কী করে রাগ করছো? তুমি নিজের কথাটা কি ভুলে গেছো? তখন দীপ বলে, শোন, আমি যখন বিদেশে প্রেম করতাম ইনকার সঙ্গে, তখন আমি সবার আগে কিন্তু ইনকাকে নিয়ে এসে এই বাড়িতে প্রমাণ করেছি যে আমি ওকে ভালোবাসি, সবার কাছে মোকাবেলা করেছি। তো বলুক, ওর প্রেম করাটা তো অপরাধ না, ও কাকে ভালোবাসে সেটা বলুক, ও কেন বলছে না? তখন ঝাঁপি বলে, ও এখনও বলার সময় হয়নি তাই আসছে না, হয়তো প্রেমটা ধাপে ধাপে বাড়ে, একদিনে তো হয় না, আস্তে আস্তে ঠিক বলবে, হয়তো বলার মতো এখনও সুযোগ আসেনি তাই বলেনি, ঠিক বলবে, অত তুমি ব্যতিব্যস্ত হয়ে উঠছো কেন? আর একটা কথা বলি, যেভাবে তুমি ওকে চেপে ধরেছো, ও বলতে চাইলেও তো ভুলে যেতে পারে। এদিকে ইনকা বলে, বাবা ঝাঁপি তো কাসার হয়ে খুব বলছে প্রেমের সম্পর্কে, তাহলে ঝাঁপিও মনে হয় জানে আমি যেটা ভাবছি সেটাই কি হতে চলেছে, এসব কথাটা বলে। অন্যদিকে দেখা যায় দীপ খুব রাগারাগি করে আর বলে যে কি ঠিক আছে, তোর বিয়ের খুব তাড়াতাড়ি ব্যবস্থা করছি। তখন কাঁসা ওর কাছে হাত জোর করে আর বলে, দাদা এত বড় কিছু করিস না। এদিকে দেখা যায় যে বিয়ের লোকজন বাড়িতে চলে এসেছে। আর তখন ঝাঁপি কাসাইকে নিয়ে আসে। তখন দীপ বলে, ঝাঁপি কী ব্যাপার, আমি তোকে বললাম না যে কাসাইকে সুন্দর করে সেজে গুজে নিয়ে আয়, তাহলে কেন এভাবে নিয়ে এসেছিস? তখন ঝাঁপি বলে, তুমি বলেছো বলে যে তোমার কথা শুনতে হবে তাকে আমি কখনো কথা দিয়েছি না ডিল করেছি তোমার সঙ্গে, এসব বলে। তখন কাসাই সবার সামনে যায় আর গিয়ে বলে, আমার একটা কথা বলা আছে আপনাদের সবাইকে। তখন বলে, কী কথা? আমি এই বিয়েটা কিছুতেই করতে পারবো না, কারণ আমি অন্য একটা ছেলেকে ভালোবাসি। তখন দীপ কথাটা শুনে কিন্তু রেগে যায় আর তখন কাসাইয়ের কাছে আসে। আর তখন কাসাই রেগে গিয়ে বলে, হ্যাঁ আমি অন্য কাউকে ভালোবাসি, এটা তো কোনো অপরাধ নয় দাদা, তো কী হয়েছে তাই এসব কথা বলে। ইনকাও কিন্তু ওখানকার দাঁড়িয়ে থাকে আর ঝাঁপি চুপচাপ দাঁড়িয়ে থাকলে ওখানকার ওর শাশুড়িমা বলে, কী হয়েছে কিছু বলছিস না যে আজকে, এসব বলে। তখন ঠিক করেছে ও প্রেম করে, ও বেশ করেছে প্রেম করেছে, এসব কথা বলতে থাকে। এদিকে তখন দীপ রেগে গিয়ে ঝাঁপিকে বকাবকি করতে শুরু করে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর ভুল থাকলে ক্ষমা করবেন।